আসসালামু আলাইকুম, Haji Agro পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে ঘাসের ভুঁই ঘাসের জমিতে একটা ভিডিও করার প্রয়োজন মনে করলাম, তাই আজকে একটু ঘাসের ভুঁইয়ে বা ঘাসের জমিতে এসে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই ঘাস যখন কাটা শুরু করি তখন ঘন বৃষ্টি ছিল, তো ঘন বৃষ্টির মধ্যে ঘাস কাটা শুরু করি। আর ঘাসের যখন কাটি তখন ঘাসে ঘাসের গোড়া থেকে মাটি সমান করে ঘাসটা কাটি। আর ঘাস গোড়া থেকে মাটি সমান করে কাটার জন্য একটু সমস্যা দেখা দিয়েছে। এই সমস্যাটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য মূলত এই ভিডিওটা করা। তো যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই ঘাসটা যখন মাটি সমান করে কাটি তখন তখন মাটিটা মাটিটা একেবারে স্যাঁতসেঁতে ছিল, অর্থাৎ মাটিটা একেবারে নরম ছিল। এই দেখেন এখনো নরম আছে, তবে একটু কম। হালকা হালকা বৃষ্টিতে মাটি একটু ভেজা আছে, আর তখন ঘন বৃষ্টিতে মাটি একেবারেই পুরোপুরি ভেজা ছিল। তো এজন্য এজন্য সমস্যা হয়েছে। এই যে দেখেন কিছু ঘাস হলুদ হয়ে আছে, আর কিছু কিছু ঝাড় একেবারেই ঘাসের যে মোথা এগুলো একেবারেই মারা গেছে। কিছু কিছু ঘাস আবার একেবারে নিস্তব্ধ হয়ে আছে, মানে উঠতেছে কম। আমি সার দিয়েছি সার দিয়েছি সার দেওয়ার পরেও অনেক মোথা মার গেছে, আর অনেক ঘাস এলোমেলো হয়ে গেছে, অনেক জায়গায় জায়গায় গ্যাপ পড়ে গেছে। তো ঘাসের ঘাসের জমিতে এখান থেকে এই পর্যন্ত ওই সাইডে পাটের গাছ, আর ওই যে বড় ঘাস দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত, এখান থেকে ওই যে বড় বড় যেগুলো সেগুলো সব ঘাসের। তো আপনারা ঘন বৃষ্টিতে আপনাদের উদ্দেশ্যে যেটা বলার বা আমি যেটা শেয়ার করতে চাচ্ছি, আপনারা যখন ঘাস কাটবেন, এই যে দেখেন হলুদ হয়ে আছে, একটু সার কম হয়েছে, তারপরেও পর্যাপ্ত সার দিয়েছি, তারপরেও সার কম হয়েছে। তো যাই হোক, আর আপনারা অবশ্যই যখন ঘাসের জমিতে পানি থাকে, পানি অর্থাৎ ঘন বৃষ্টিতে মাটি স্যাঁতসেঁতে থাকে, তখন আপনারা ঘাস কাটে, ঘাসের গোড়া অবশ্যই একটু উঁচু থেকে কাটবেন। এদিকে আবার ঠিক আছে, এদিকে যখন কাটি তখন প্রচণ্ড খরা ছিল, এই ঘাসগুলো বেশগুলো বেশ ভালোই উঠছে। তো ঘাসগুলো কেটে রাখছি, ওই যে এখানে নিজের ঘাস নিজেই কাটি, তো ঘাসগুলো কেটে রাখছি ওই ওখানে এখানে। তো এই ঘাসগুলো একটু পরে নেব। আর ঘাস প্রায় শেষের দিকে, এ জমিতে বিশ শতক জমি, এখানে ঘাস কাটলে প্রায় আঠারো সরি বিয়াল্লিশটা পিলি আছে। এখানে ঘাস কাটলে মিনিমাম তিরিশ দিন, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ দিন ঘাস কাটা যায়। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যখন জমিতে যখন ঘন বৃষ্টি হয়, এখন বর্ষার সিজন, যখন ঘন বৃষ্টি হয় তখন ঘাস কাটা, ঘাস অবশ্যই গোড়া একটু উঁচু করে কাটবেন, এক আঙ্গুল উঁচু করে, যাতে ঘাসের কলগুলো ঠিকমতো বেরোয়। আমার ভিডিওটা হয়তো একটু লং হয়, লং হলেও আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো আমার এই ভিডিওগুলো খামারি ভাইদের জন্য করা, তো আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে অন্য খামারি ভাইদের উপকারে আসে। তবে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যদি ঘাসের জমিতে পানি জমে যায়, হ্যাঁ পানি বেঁধে যায়, তখন অবশ্যই আপনারা ঘাস কাটা থেকে বিরত থাকবেন, ঘাস কাটবেন না তখন। তো যতটুকু পানি বাঁধে, যতটুকু ঘাস পানি ঘাসের গোড়া পানিতে যদি ডুবে যায়, ওই যতটুকু ডোবে ওই পর্যন্তই থেমে যাবেন, ওর পরে আর কাটবেন না। এর ফল হচ্ছে মানে এর এর ফলে আপনাদের ঘাসের গোড়া পচে যাবে, কলগুলো যখন বেরোবে, নতুন কল কাটার পরে নতুন কলগুলো যখন বেরোবে, ওই কলগুলো পানিতে পচে যাবে। এজন্য অবশ্যই পানি যখন পানিতে যখন পানিতে ঘাসগুলো ডুবে যাবে, ঘাসের গোড়া ডুবে যাবে, তখন আপনারা অবশ্যই ঘাস কাটা থেকে বিরত থাকবেন। ঘাস প্রয়োজনে বড় হয়ে যাক, বড় হয়ে গেলে ওর গোড়া থেকে আরও মানে অনেক কল বেরোয়, অনেক ঝাড় অনেকটা বড় হয়ে যায়। এদিকে অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন। আমি এই জমিতে ঘাস কাটার সময় অবশ্যই একটু ভুল করে আসছি, যার জন্য আমার ঘাসের ফলনটা এবার একটু কম হয়েছে। তবে আশা করি সামনে থেকে আর এই ভুলটা হবে না। এই জন্য আপনাদের একটু পরামর্শ বা আপনাদের এ ধরনের ভুল যাতে না হয় সেজন্য আমার এই ভিডিওটা অবশ্য করা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।